রোড নিয়ে নাও, এক কাজ করো, তোমরা সব নিয়ে নাও, তাহলে আমাকে আর কোনো জায়গা থাকলো না, ঠিক আছে? তোমরা সব নিয়ে নাও। ডাব দেখতেও কিন্তু সেই থাপ করতে দেবে না, তার আগেই লোকজন সব লাফায় লাফায় উঠতে চায়। রাঙ্গামাটি রাঙ্গামাটি ফিল মনে হয়। দেখো, ও আবার মোড়ানো অস্থির। ও এই মোড়গুলো কিন্তু ঘুরতে সেই ধান মাড়াই করে। তোমরা দেখছো এর নিচে কিন্তু সব ধান। এই ধানগুলো চাইলে হয়ে যায় না?
হ্যাঁ, চাল হয়ে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটা শর্ট ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যাচ্ছি খুলনাতে, তো ভাবলাম শর্ট একটা ভিডিও আর এই রোডের সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরা হোক। তো চলো let's go, চলতে চলতে যাই আর এই রোডের সৌন্দর্যটা উপভোগ করতে করতে আমিও বাইক রাইড করি আর তোমাদেরও ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। কত দূর যাচ্ছি দেখো, এই সবুজ শ্যামলিতে এই গাছপালাগুলো দেখতে কিন্তু সেই সেই লাগছে। আর পাশ দিয়ে এই খেজুর গাছের খেজুর পাকছে, লাল হয়ে গেছে, দেখতে কিন্তু সেই চমৎকার লাগছে। ও আর এই জায়গাতে তো রোড নাই, দেখো পুরা এপাশতে ওপাশতে পুরা ছেয়ে গেছে সেই। আর এই রোডটায় বাস তো নাই বললে চলে, মাঝে মধ্যে টমটম আর এই পাশ দিয়ে বয়ে যাওয়া নদী দেখতে সেই, মাঝে মধ্যে টমটম আর মাঝে মধ্যে কিছু ইজি বাইক আর অটো রিক্সা আছে, আর বাস ট্রাক নাই বললেও চলে। রোডটা কিন্তু বাস ট্রাক খুবই কম চলে। করিমন নসিমন করিমন আর ইজি বাইক দেখতেও কিন্তু সেই সেই বেশ লাগছে। নড়াইল থেকে খুলনা জেলখানা, এই জেলখানা ঘাট পর্যন্ত এই রোডটা এত সুন্দর স্মুথ, না আসলে নড়াইলে বুঝতাম না এই রোডটা এত সুন্দর, এত স্মুথ। ও তাকাও, রোডটা কিন্তু সেই। ও আবার উঁচা নিচা, হিল ডাউন। তো গাজীপুর 10 কিলোমিটার, তো এই জায়গা থেকে কিন্তু আর গাজীপুর আছে 10 কিলোমিটার। তো খুলনায় যেতে আমাদের প্রায় আর 40 থেকে 45 মিনিট লাগবে। অনেকটাই কিন্তু লোক শূন্য, গাড়ি শূন্য রোড এইটা, নড়াইল থেকে খুলনা পর্যন্ত গাড়ি শূন্য রোড, কিন্তু রোডটা অপূর্ব সুন্দর। আর রোডের ভিতরে এইভাবে ধান মাড়াই করে, তোমরা দেখছো এর নিচে কিন্তু সব ধান। এই ধানগুলো চাইল হয়ে যায় না?
হ্যাঁ, চাল হয়ে যায়।
চাইল হয়ে যায়,
এ তো মারানোর জন্য শেষ।
দেখছো ধান
আটক করবেন না সদ্য।
যান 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 যান, ওই একটু সামনে ওই দিকে এটা নিয়ে যান।
এ ধান আমরা এই আশেপাশে খাবো, পিঠাবো, আমরা
চাই
ধান বিক্রি করবেন না, আর কালি আসবে দেখা যাবে।
খুলনা। আল্লাহ হাফেজ। তো এই রোডের পরেও ধান মাড়াই করে, দেখছো ধান বসাইতেছে রোডের পরে, গাড়ি চলতে চলতে ধানও পড়ে যাচ্ছে, ধান সারাইও যাচ্ছে, মারাইও হয়ে যাচ্ছে। দেখতেও কিন্তু সেই চমৎকার লাগছে, বেশ লাগছে। তাই এই জায়গায় কিন্তু যানজট খুবই কম। মাঝে মধ্যে এই টমটম উদ্ঘাট করে সামনে চলে আসে। এই টমটমের হাত থেকে আমরা এই রোডগুলায় খুব কেয়ারফুলি ভাবে বাইক রাইড করব, কারণ রোডটা অনেক ফাঁকা, যে কোনো মুহূর্তে এরকম সাইকেল, টমটম, ইজি বাইক সামনে চলে আসবার পারে। আমরা এইগুলো অবশ্যই খেয়াল করে বাইক রাইড করব এবং ট্রাভেল করব। দেখো স্কুলের থেকে পোলাপান আসছে সবগুলো। ও ও দেখো সারিবদ্ধভাবে, দেখতেও কিন্তু সেই চমৎকার লাগছে। আইসক্রিম খাচ্ছে। ছোটবেলায় স্কুলে আসলে এরকম আইসক্রিম খাওয়ার খাওয়া আর রাস্তা দিয়ে হাঁটা আর দুষ্টুমি করা, সেই ওই কথাগুলো এইসব দেখলে মনে পড়ে। তোমাদের কাছে কেমন? তোমাদের মনে পড়ে? 100% তোমাদের মনে হয় মনে পড়তে পারে, আমার তো মনে পড়ে। তোমরা কমেন্ট করে জানায়েন যে তোমাদের কি মনে পড়ে কিনা। ঘোলা পিছনে রেখে প্রায় সেই জেলখানা ঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছে। আর 40 থেকে 45 মিনিট লাগতে পারে, 18 থেকে 20 কিলো হতে পারে। তো এই 20 কিলোমিটার পর তোমাদের সাথে গল্প করি। দেখো ডান হাতে নদী, নদীতে অর্ধেক কিন্তু ভাটা রয়েছে, আর এই রোডটা চিপা। বলছিলাম এটা ট্রাক আসলে এটা বাস দিলে সাইডে কোনো জায়গা থাকে না। আর রোডটাও কিন্তু সেই স্মুথ, সেই খুলনার দিকে যতদূর যাচ্ছি ততদূর একটু গাড়ি ঘোড়া চাপ একটু বেশি মনে হচ্ছে। এই সাইড দিয়ে রোড ছিল সোজা, এখন সেই রোডটা ভেঙে গেছে, ওই রোডটা কিন্তু ভেঙে গেছে, পরে কিন্তু এটা নতুন করছে। তো দেখো কত সুন্দর রোড, সব নদীতে বিলীন হয়ে যায়। সুন্দর সুন্দর রোড করলে কিন্তু এই নদীতে বিলীন হয়ে যায়, ভেঙে যায়, তারপরে কিন্তু আবার এই নতুন করা। তো নদীতে ভাঙতে ভাঙতে এই দক্ষিণাঞ্চলে অনেক কিছু থাকলো না, সব কিন্তু প্রায় নদীতে নিয়ে গেল। তো এই জায়গার থেকে বেশি দূর নাই কিন্তু নদী। দেখো এটাও কিন্তু খুব তাড়াতাড়ি নিতে পারে, কারণ এখন নদীর ধারে ধারে চলে এসে ভাঙ্গন। তো এই এত সুন্দর রোড যদি 2-1 বছরে ভাঙ্গনে, দেখো এই এক ধারে যদি 2-1 বছরে যদি ভাঙ্গনে নিয়ে যায়, তাহলে এই রোডটার কি মূল্য আছে? তো যতই রোড সুন্দর হোক, তো এইভাবে ভাঙ্গনে যদি নিয়ে যায় তাহলে আমাদের কপাল অনেকটাই খারাপ। তা দক্ষিণ অঞ্চলের মানুষের ভাঙ্গনে সব নিয়ে যায়। তো এটা কিন্তু সেই সুইচ গেট, সোজা কিন্তু ঘাটে যাওয়া যায়। এই সুইচ গেট থেকে আব্দুলের মোড় 3 কিলোমিটার। তো আমরা সুইচ গেটও পিছনে রাখলাম। তো এবারে পিছনে রাখবো আমরা আব্দুলের মোড়, তারপর চলে যাব জেলখানার ফেরিঘাট। তো চলো, প্রায় খুলনায় চলে এসেছি জেলখানার ফেরিঘাটের ধারে ধারে। তো আমি কিন্তু দুর্জনী মহল পিছনে রেখে আসলাম। তো সামনে কিন্তু 1 কিলোমিটার পথ আছে আব্দুলের মোড়, আর জোহরের আজানও দিয়ে দিয়েছে অলরেডি। চলে এলাম আব্দুলের মোড় 0 কিলোমিটার। এটা কিন্তু আব্দুলের মোড়। তো আমরা এবার এই সাইড দিয়ে কিন্তু বাগেরহাট, শরণখোলা, তেরোখোদায় যাওয়া যায় ব্যাক সাইডটা। আর আমি কিন্তু সোজা যাচ্ছি খুলনার দিকে, জেলখানা ফেরিঘাট। তো এই জায়গার থেকে আব্দুলের মোড়ের থেকে জেলখানা ফেরিঘাট সমাবেত মনে হয় 3 কিলোমিটার পথ। আর এটা কিন্তু বিদ্যুৎ অফিস। তো ডাইনে হচ্ছে ফায়ার সার্ভিস, আর হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, আব্দুলের মোড়ে পল্লী বিদ্যুৎ অফিস। আর এই রোডটা কিন্তু ইতিমধ্যে কিছুদিন হয়েছে, সেই নতুন করা হয়েছে, স্মুথও আছে। আর রোডটা ছোট হইলেও যানজট একটু বেশি, কিন্তু তারপরে স্মুথ আছে। আর ইলেকশন সেই জটিল আগের ইলেকশন, পোস্টারে পোস্টারে পুরা এলাকায় ছায়ে গেছে। আইচগাতি জামে মসজিদ রাখলাম হাতের বাম দিকে, অর্থাৎ পিছন দিকে। সামনে প্রায় জেলখানার ফেরিঘাটের ধারে ধারে প্রায় চলে এলাম। ছোট চিপা রোড, ভ্যান গেলে, একটা বাইক গেলে বা একটা প্রাইভেট কার গেলে আর পাশে কিন্তু জায়গা থাকে না। আর এইটুক মোড় কেমন সাপের মতো মোড়ানো, দেখো অপূর্ব। খালি ডাইনে বাই, বাই দিয়ে ডাইনে এই রোডটাই, এই মোড়গুলো আসলে কেমন জানি রাঙ্গামাটি রাঙ্গামাটি ফিল মনে হয়। দেখো ও আবার মোড়ানো, অস্থির। ও এই মোড়গুলো কিন্তু ঘুরতে সেই সেই লাগে। তোমাদের কাছে কেমন লাগে এই আইচগাতি? যে সকল বন্ধু বান্ধব আছো তোমরা একটু কমেন্ট করে জানাতে পারো। আমরা সোজা না হয়ে আমরা ডাইনে মোড় নেব, সোজা ঢুকলেই কিন্তু ভৈরব নদী। দেখো ও লঞ্চ লঞ্চ লঞ্চ, আর এই সাইডে ও সরকারি বঙ্গবন্ধু কলেজ, দেখছো?
আর এই সাইডে ঢুকলে কিন্তু পুরা নদীতে পড়ে যাবা। আর রোডটা কিন্তু এর পরে বঙ্গবন্ধু কলেজের পরের থেকে যত দূরে জেলখানা ঘাটের দিকে যাবা তত কিন্তু যানজট একটু বেশি। প্রায় সেনের বাজার ফেরি ধারে ধারে একটু আগে যাওয়া যায় না, লোকজন কানে কম শুনে। অলরেডি চলে এলাম সেনের বাজার ফেরিঘাট। আর অভদ্র কিছু ড্রাইভার এইভাবে মাথা সামনে দিয়ে ঢুকে যায়, আর কপালে ফেরিও নাই, শুধু আমাদের ফেরি ছাড়া ট্রলারে উঠতে হবে। তবে কত করে পার
গাড়ি ভাড়া 20 টাকা।
গাড়ি ভাড়া?
20 টাকা, লোক থাকলে আলাদা 4 টাকা ভাড়া।
ওই সময় 10টায় লোকে খায় নাকি? এই সময়
এই জেলখানার এই ট্রলার পারে এটা সকালবেলা 5টার দিকে বা 6টার দিকে একটা ভবের বাড়ি দেয়। কত আর?
25 25।
25। তো সকালবেলা দিলাম কত? 50 টাকা। আর এখন দিলাম কত? 25। আর সকালবেলা দিচ্ছি 50। ভালো লাগলে কি করবা, লাইক করতে ভুলবা না। আর তোমাদের কমেন্ট করতে বলি এই কারণে, তোমরা মাঝে মধ্যে কমেন্ট করবা, তাহলে এইরকম আপডেট ভিডিও বানাতে আরো আমি উৎসাহিত পাবো। জনগণের অবস্থা ধরলে ভালো, কিন্তু ধরতে দেবে না, তার আগেই লোকজন সব লাফায় লাফায় উঠতে চায়, ভয়ও লাগে, কিন্তু লোকজন ছুটতে চায় না। লোকজন কিন্তু সব কানে না শুনেও থাকে। অলরেডি খুলনার এপারে চলে এলাম। সেই খুলনার এপারে কি বৃষ্টি হয়েছে? পানিতে ভরে গেছে। কালিয়ার দিকে কি বৃষ্টি হয় নাই, কিন্তু খুলনায় সকালবেলা সম্ভবত খুলনায় ছিলাম না, খুলনায় কিন্তু সেই তুমুল আকারে বৃষ্টি হয়েছে। এই বোতল আর এই কলার খোসা ডাব। বাংলাদেশের এমন জনগণ যে স্পিরিট খেয়ে বা টাইগার খেয়ে বোতলটা রোডে ফেলাই রাখছে, আর কলা খায় কলা খোসাও ফালাই রাখে, আর ডাব খায় ডাবও ফালাই রাখে। বাংলাদেশের এই মানুষ কবে যে আরো ভালো হবে। আমরা ঢুকে যাব হাতের ডাইনি দিয়ে খুলনা স্টেডিয়াম। ও আর সামনে কিন্তু এই খুলনা জেলখানা, জেলা প্রশাসক খুলনা। সামনেও কিন্তু হাদিস পার্ক। খুলনা শহরে আসার পরে বেশি বেশি ইজি বাইক দেখি আর বেশি বেশি প্রাইভেট কার আর বেশি বেশি এইভাবে মোটর সাইকেল আর সাইকেল বেড়ায় পাশা চুলকায়, দেখতে কিন্তু সেই বেশ লাগে। এটা হচ্ছে হাদিস পার্কের উত্তর মাথার গেট। আর আমরা সোজা চলে যাব হাতের ডাইনি দিয়ে, পিকচার প্যালেসের মোড় হয়ে আমরা চলে যাব সোনাডাঙ্গা। তো সোনাডাঙ্গা পর্যন্ত গল্প করতে করতে আর তোমাদের সাথে মজা করতে করতে যাওয়া হোক। কালিয়ার থেকে বাইক রাইড শুরু করছি 11টা বাজে, এখন ঘড়িতে অলরেডি 1টা 25 বাজে। তো আমাদের নড়াইল থেকে এই খুলনায় আসতে আমাদের 2 ঘন্টার মতো সময় লাগলো, কারণ একটু বেশি লাগছে, কারণ গল্প করছি, তোমাদের দেখাইছি, আমিও ট্রাভেল এনজয় করছি, রোডের সমস্ত রোডের ভিউটা এনজয় করছি, ওই কারণে দেরি হয়ে গেছে। নাই শুধু শুধু আসলে আরও তাড়াতাড়ি আসা যেত। খুলনা শহরে ঢুকলেই আধা ঘন্টার পথ আবার 1.5 ঘন্টা লাগে। দেখো, আর দেখো এই ইটবালি খোয়া নিয়ে গেছে, যেটা রোডের ভিতরে এই ইটবালি খোয়াগুলো ফালানো। তো আমরা প্রত্যেকটা লোকজন যদি নিজের থেকে সচেতন না হই, তাহলে এরকম রোডে ঘাটে ডাবের খোসা, কলার খোসা, আবার বোতল, আমরা মাঝে মধ্যে অনেক বন্ধু বান্ধব টাইগার খেয়ে ফেলানোর জায়গা থাকে না, রোডটা পরিষ্কার পাই, রোডের ভিতরে হান্দায় দেয়। তো এই হচ্ছে বাংলাদেশের লোকজনের অবস্থা। এটা কিন্তু খুলনা রেল স্টেশন, দেখো ওয়াও, হাতের ডান দিকে কিন্তু খুলনা রেল স্টেশন। আর আমরা সোজা শিববাড়ি মুখ করে তো যাচ্ছি। তো আজকে এই নড়াইল থেকে এই ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। এই সকালের থেকে প্রায় আমাদের আসতে নড়াইল থেকে এই খুলনায় আসতে আমাদের 65 কিলোমিটার, আসতে 65 কিলোমিটার, যাইতে 65 কিলোমিটার, তাই প্রায় 130 কিলোমিটার পথ বাইক রাইড করার পরেও এখনও মন চায় আর একটু বাইক রাইড করি, কারণ ট্রাভেল মানুষ, ঘুরতে অনেক ভালো লাগে, ঘুরতে অনেক ভালোবাসি। তো 130 কিলোমিটার পথ রানিং করেও এখনও ঘোরার আমেজ মনে কিন্তু অনেক রয়েছে। তো পথটা শেষ হয়ে গেলে সেই বড্ডই খারাপ লাগে যে এত তাড়াতাড়ি পথটা শেষ হয়ে গেল। কথা বলতে বলতে অলরেডি মজিদ সরণি রোডের ভিতরে ঢুকে পড়লাম। পিছনে কিন্তু শিববাড়ির মোড়কে আমরা টাটা দিয়ে মজিদ সরণি রোডে ঢুকে পড়লাম। তো অনেক ঘুরলাম আর এই শর্ট ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটাই কোনো কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যারা অলরেডি MI YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা নতুন অবশ্যই অবশ্যই MI YouTube channel subscribe করেন। আর যতক্ষণ পর্যন্ত এরকম আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs। আর এরম খুলনা শহরে ঢুকলে ঝাঁকে ঝাঁকে অটো দেখাও মেলে। এক কাজ করো, তোমরা সব রোড নিয়ে নাও, এক কাজ করো তোমরা সব নিয়ে নাও, তাহলে আমাকে আর কোনো জায়গা থাকলো না, ঠিক আছে? তোমরা সব নিয়ে নাও। ডাব দেখতেও কিন্তু সেই থাপ।